দুলাটাই সম্পূর্ণ রানিং দুলাটাই।
ট্যাংরা, তারপরে ওই
আচ্ছা আচ্ছা, কেমন পড়ে মাছ?
মাছ তো পড়বে, খেতে তো দেখা যাচ্ছে প্রচন্ড মাছ। এখন তো রোদ্রে
প্রচুর মাছ। নমস্কার প্রিয় দর্শক, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। ফের ট্যামাইতে উদ্ধার হলো প্রচুর পরিমাণে দ্বারকা মাছ এবং ঝকঝকে তরতাজা এই দ্বারকা মাছ সহ চুনো মাছ উদ্ধার হতে ভীষণ খুশি মেখলিগঞ্জ মহকুমার হলদিবাড়ি ব্লকের পশ্চিম ঝাঁকাপাড়া এলাকার বাসিন্দা মনোজ রায়। মনোজবাবু তার দোহলা জমির আলে ট্যামাই স্থাপন করেছেন। কিছুক্ষণ বাদে সেই ট্যামাইয়ের কাছে গিয়ে দেখতে পান বাজিমাত, অর্থাৎ সেই ট্যামাইতে আটক করেছে প্রচুর দ্বারিকা মাছ সহ নানা প্রজাতির চুনো মাছ। মনোজবাবু বলেন, প্রতি বছরে বর্ষাকালে দোহলা জমির আলে তিনি ট্যামাই বসান, কিন্তু অন্যান্য বছরের তুলনায় এবার ট্যামাইতে মাঝে মধ্যে উদ্ধার হচ্ছে প্রচুর পরিমাণে ছোট ছোট মাছ। তবে আজ উদ্ধার হয়েছে প্রচুর পরিমাণে দ্বারিকা মাছ। মনোজবাবু বলেন, এই মাছগুলো আমাদের পরিবারের পাশাপাশি প্রতিবেশীদেরও দিয়ে থাকি।
এটা টেমাই পাতলাম
তো কিসের জন্য?
এই মাছ ধরার জন্য। গুড়া মাছগুলো এই যে জমিতে ঘুরে বেড়াচ্ছে, দারিকা পুঁটি ট্যাংরা, দারিকা পুঁটি ট্যাংরা, তারপরে ওই
হ্যাঁ, কি মাছ? গুড়ার মধ্যে কি মাছ? আচ্ছা আচ্ছা, কেমন পড়ে মাছ?
মাছ তো পড়বে, খেতে তো দেখা যাচ্ছে প্রচন্ড মাছ। এখন তো রোদ্রে রোদ্রে মাছগুলো মানে ঠান্ডা জায়গা পুকুরে যাওয়ার জন্য চেষ্টা করতেছে।
প্রচুর মাছ।
ওই পুকুর থেকে, সামনে পুকুর আছে, পুকুর থেকে ঠান্ডা জল আসতেছে, তো জমির জল এখন গরম হয়ে যাচ্ছে রোদ্রে, তারপরে প্রচণ্ড রৌদ্র, সব ছুটে পুকুরে যাবে, তো তাই খেতে একটু টেমায় বসালাম এই মাছটাকে আটকানোর জন্য।
আচ্ছা, হুম, আচ্ছা বলছিলাম, এই যে একটা রীতি মানে রেওয়াজ যে পুরোনো দিনের ট্যামের মধ্যে মাছ মারা, এটা দীর্ঘদিন থেকে মেরে আসছেন, তো কেমন লাগে এই
এটা তো আনন্দ ব্যাপার, টেমায় পাতা মানে কি তাজা মাছটা পাওয়া যায়, তো লোকাল মাছ পাওয়া যায়, এটা খাইতেও সুস্বাদু, হ্যাঁ বাড়ির লোকজন পছন্দ করে, এটাই।
তরতাজা মাছটা পাওয়া যায়? সুস্বাদু। আচ্ছা আচ্ছা, বলছিলাম প্রচুরই পড়ে মাছ।
হ্যাঁ মাছ প্রচুর আসে পরে।
আচ্ছা, কী নাম দাদা আপনার?
আমার নাম মনোজ, এই নন্দনপুর বল।
এই জায়গাটার কি নাম?
বিশেষ বিজ্ঞাপন, এবার থেকে শিলিগুড়ি গ্রেটার লায়ন্স I হসপিটালের উদ্যোগে কোচুয়া অভিযান সঙ্গে অবস্থিত চক্ষু পরীক্ষা কেন্দ্রে সুলভ মূল্যে চক্ষু পরীক্ষা নিরীক্ষা, চশমা সহ বিনামূল্যে ছানি অপারেশনেরও ব্যবস্থা রয়েছে। প্রতি সোমবার হতে শনিবার সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকবে। তাই অতি সত্বর যোগাযোগ করুন 7865051223 এই মোবাইল নম্বর।